এই রকম পরিস্থিতিতে, ভয়ঙ্কর অস্থিতিশীল পরিস্থিতিতে ডক্টর ইউনূসের আপনজনরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত। আসিফ নজরুল যে কোনো সময় যে কোনো অজুহাতে দেশের বাইরে চলে যাবেন, যাওয়ার পর তিনি যে কোনো অজুহাতে সেখানে থেকে যাবেন, এমন তথ্য আছে। এভাবে সাতজন উপদেষ্টা ডক্টর ইউনূসের এই সরকার থেকে সরে যাওয়ার ব্যাপারে অনেকটা চূড়ান্ত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আর সরকারে থাকার কোনো সুযোগ থাকবে না। উপদেষ্টাদের তাহলে কি হবে? নতুন যিনি তত্ত্বাবধায়কের প্রধান উপদেষ্টা হয়ে আসবেন, তিনি তার মতো করে উপদেষ্টা পরিষদ সাজাতে পারেন। সেক্ষেত্রে বর্তমানে যারা উপদেষ্টা আছেন, এরা আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট, চোদ্দ দলীয় জোটের বাইরে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য যারা বর্তমান সরকারের শত্রু মনোভাবাপন্ন অবস্থার ভিতর পড়ে গেছেন, তারা নিশ্চয়ই তাদেরকে আদর্শ করবেন না, তাদের খুব ভালোভাবে গ্রহণ করবেন, এটা ভাবার কোনো কারণ নাই। এইরূপ পরিস্থিতিতে কিভাবে তারা সেফ এক্সিট নিতে পারে? ইতোপূর্বে চারজন উপদেষ্টা তারা উপদেষ্টা পরিষদ থেকে অবসর নিতে চেয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের বলছেন যে আপনারা দীর্ঘদিনের আমার সঙ্গী, আমাকে ছেড়ে কোথায় যাবেন? সে কারণে অনেক পীড়াপিড়ি করে তাদের ধরে রাখা হয়েছিল। কিন্তু এই নতুন সংযোজন হওয়া দেশের উল্লেখযোগ্য ব্যক্তিদেরকে মুক্তিযোদ্ধাদের একটি অনুষ্ঠান থেকে বেদমভাবে মব আক্রমণে লাঞ্ছিত করা, পরবর্তীতে তাদেরকে সন্ত্রাস দমন আইনে আসামি করে জেল হাজতে প্রেরণ করা, নতুন করে ডাকসুর ভিপি নুরুল হককে নির্যাতন করা এবং আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, তারা নিশ্চয়ই বসে থাকবে না, এই সামগ্রিক অবস্থার সঙ্গে নতুন যে যুক্ত হলো যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় নভেম্বরের পূর্বেই হয়ে যাবে। রায় হয়ে গেলে ডক্টর ইউনূস কোনোভাবেই এই সরকারের প্রধান হিসাবে আর থাকবেন না, তার উপদেষ্টাও থাকতে পারবেন না। তখন অবস্থা কি হবে? ইতোপূর্বে যে উদাহরণ সৃষ্টি হয়েছে যে সাবেক চিফ ইলেকশন কমিশনারদের যে ভয়ঙ্কর অবস্থা, সাবেক প্রধান বিচারপতির যে ভয়ঙ্কর অবস্থা, এই সকল অবস্থার মবতন্ত্র তাদের দিকেও যে ধাবিত হতে পারে, এই আশঙ্কা থেকে অন্তত পাঁচজন উপদেষ্টা তারা নিজস্বভাবে বৈঠক করে প্রথমে দুজন বৈঠক করেছেন, পরবর্তীতে অপর দুইজন, তার সঙ্গে একজন, পাঁচজন উপদেষ্টা, এদের ভিতরে তিনজন রয়েছেন অত্যন্ত সিনিয়র সিটিজেন, তারা একসময় সরকারি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবেই তারা এই সরকারে আর থাকবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রচণ্ডভাবে বিরক্ত, তার ভাষায় এসব আর এখন আমার ভালো লাগছে না, আমি কেন এসবের দায় দায়িত্ব নিতে যাব, আমার ঘাড়ে বোঝা কেন আসবে, আমি তো বিশেষভাবে কোনো লাভবান না, আমার কেন পরবর্তী যারাই দায়িত্বে আসুক না কেন অবসরে যাওয়ার পর সমস্ত চাপটা আমার উপরে আসবে। আসিফ নজরুল যে কোনো সময় যে কোনো অজুহাতে দেশের বাইরে চলে যাবেন, যাওয়ার পর তিনি যে কোনো অজুহাতে সেখানে থেকে যাবেন, এমন তথ্য আছে। এভাবে সাতজন উপদেষ্টা ডক্টর ইউনূসের এই সরকার থেকে সরে যাওয়ার ব্যাপারে অনেকটা চূড়ান্ত হয়েছে।
এ বিষয়টি সরকারের একটি গোয়েন্দা সংস্থা অতি গোপনে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এবং শোনা যায় সেনা সদর দপ্তরেও তারা রিপোর্ট করেছেন। আমরা জানি না এই রিপোর্টের ভিতরে কি রয়েছে। এনএসআই এর তরফ থেকেও একটি রিপোর্টে নাকি এমন তথ্য পাওয়া গেছে যে অনেকে এখন সরে যেতে চান। আবার যারা তরুণ উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারা মনে করছেন এই সরকারকে আরো দীর্ঘায়িত করতে হবে, অনেকদিন ক্ষমতার আস্বাদন নিতে হবে। তারা ক্ষমতায় থাকা মানে তাদের দল যত প্রকার সুযোগ সুবিধা দরকার সেটা তারা নিতে পারবে। এই পরিস্থিতিতে নতুন করে যুক্ত হয়েছে এক পক্ষ চীনের দিকে ঝুঁকে পড়েছে, এক পক্ষ আমেরিকার দিকে ঝুঁকে পড়েছে, আর এক পক্ষ পাকিস্তানের আইএসআই এর আশ্বাসে সেদিকে ঝুঁকে পড়েছে। এই রকম পরিস্থিতিতে, ভয়ঙ্কর অস্থিতিশীল পরিস্থিতিতে ডক্টর ইউনূসের আপনজনরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত এবং যে পাঁচ উপদেষ্টার কথা আমি বললাম তার সঙ্গে অপর দুইজন স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা, তাদের অসমর্থিত সূত্রে তথ্য যে তারাও চরমভাবে বিরক্ত, তারা আর এখন থাকতে চাচ্ছেন না। কারণ ইউনূসের সরকারের সবচেয়ে প্রিয়ভাজন হিসাবে যিনি পরিচিত ছিলেন ছাত্রদের, ডক্টর আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুলকে তাকে ভণ্ড হিসাবে উল্লেখ করা হচ্ছে, তাকে যে কোনো সময় কৈফিয়ত দিতে হবে, চরম শিক্ষা নিতে হবে, এটা তার ছাত্ররাই এখন প্রকাশ্যে বলছেন। অপরদিকে যে ডিজিটাল অ্যাক্টিভিস্টরা তাকে সাপোর্ট করতেন, তারা তার সম্পর্কে বিদেশে অর্থ পাচার সহ অন্যান্য যে সকল অভিযোগ এনেছেন, সেই অভিযোগের কারণে তিনিও আতঙ্কিত। এখন আর তাকে কখন হাসি খুশি দেখা যায় না, প্রেসের সামনে দেখা যায় না। এখন কথায় কথায় তিনি বিভিন্ন অনুষ্ঠানে যেতেন, অনুষ্ঠানে যাওয়া টোটাল তার বন্ধ হয়ে গেছে। অন্যদিকে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিচারক নিয়োগের ক্ষেত্রে বিএনপি প্রচন্ডভাবে ক্ষুব্ধ। বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক আইনজীবী নেতার অভিযোগ যে সম্পূর্ণরূপে জামাতপন্থী ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে, আমাদের নামকে ওয়াস্তা কয়েকটি লোক নেওয়া হয়েছে। আবার জামাত ইসলাম মনে করছেন যে আসিফ নজরুল ঘাতক দালাল নির্মূল কমিটির সেই গণ আদালতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, সে কখনোই তাদের আপনজন হতে পারেন না। সবকিছু মিলিয়ে আসিফ নজরুল এখন উভয় সংকট না, চতুর্মুখী সংকটের ভিতরে পড়েছেন। এইরূপ পরিস্থিতিতে কয়েকজন উপদেষ্টার একজন উপদেষ্টার আত্মীয়রা অস্ট্রেলিয়ায় বসবাস করেন, তারা প্রচন্ডভাবে চাপ সৃষ্টি করছেন যে তারা টিকিট কেটে পাঠাবেন, যে কোনো অজুহাতে উপদেষ্টাকে চলে যেতে হবে সেখানে। আমেরিকায় থাকা দুইজন উপদেষ্টার পরিবারের অধিকাংশ সদস্য তারা এমনভাবে চাপ সৃষ্টি করছেন যে তুমি যদি আমাদের কথা না শোনো, দেশের বাইরে চলে না আসো, কদিন পরে তুমি আর আসতে পারবে না, তোমাকে কিন্তু আমরা খারাপ পরিস্থিতি হলে দেশে যে দেখতে যাব সেটার সুযোগ পাবো না। ইংল্যান্ডের একটি দূরবর্তী শহরে থাকা অপর একজন উপদেষ্টার মেয়ে, জামাই এবং পরিবারের সদস্যরা তারা তো ভয়ঙ্করভাবে চাপ সৃষ্টি করছেন যে তাদের দেখার উদ্দেশ্য করে হলেও তাকে সেখানে চলে যেতে হবে। এভাবে সাতজন উপদেষ্টার এখন ইউনূসের উপদেষ্টা পরিষদ ছেড়ে চলে যাওয়া শুধু সময়ের ব্যাপার মাত্র। সেনাবাহিনী কি সিদ্ধান্ত নেবেন এই পরিস্থিতিতে, সেটা নিয়েও তাদের ভিতরে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। রাষ্ট্রপতিকে বিভিন্নভাবে অনেকটা পঙ্গু করে রাখা হয়েছে, তার কার্যক্রম পরিচালনা করতে না দিয়ে তার হাত দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করানো হচ্ছে। কাজে যে কোনো সময় রাষ্ট্রপতি তার ক্ষমতা এক্সারসাইজ করে এই উপদেষ্টা পরিষদ বাতিল করে দিতে পারেন, যদি রাষ্ট্রের অপর একটি গুরুত্বপূর্ণ সংস্থার তিনি সমর্থন পান। এই সামগ্রিক বিষয়গুলি একটু বর্ধিষ্ণু অভিজ্ঞ উপদেষ্টারা চমৎকারভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে একজন উপদেষ্টার পরিবারের গুরুত্বপূর্ণ এক সদস্য তিনি আমাকে জানিয়েছেন এবং তিনি তথ্য দিয়েছেন যে তার পরিবারের সদস্য শুধু না, মোট সাতজন উপদেষ্টার উপদেষ্টা পরিষদ ছেড়ে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। অস্থিতিশীল পরিস্থিতির বাংলাদেশে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তিনি আরও উল্লেখ করেছিলেন, ইতোপূর্বে ওয়ান ইলেভেন সরকার আমলে পরিস্থিতি বিপাকে কিন্তু অনেক উপদেষ্টাই উপদেষ্টা পরিষদ থেকে সরে গিয়েছিলেন। পরিস্থিতি এমন হয়েছিল যে উপদেশ প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পরেও তৎকালীন রাষ্ট্রপতি প্রফেসর রিয়াজউদ্দিন আহমেদ সেটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। বাংলাদেশের পরিস্থিতি এতটাই অবনতিশীল যে ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়া এটাকে বলছেন মবক্রেসি, not democracy. এবং যে সকল দেশ ডক্টর ইউনূসকে ভিন্ন একটা ইমেজের মানুষ হিসাবে দেখতেন, সেই সব দেশ তাদের হাই কমিশন বা এম্বাসির মাধ্যমে প্রাপ্ত রিপোর্ট অনুসারে ইউনূসের উপর থেকে তাদের পূর্বের ধারণা পরিপূর্ণভাবে প্রত্যাহার করে নেওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বন্ধুহীন অবস্থায় পড়েছেন। আমার ধারণা খুব শিগগিরই বাংলাদেশের রাজনীতিতে সরকার ব্যবস্থায় আমূল একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজপ্রাসাদের অন্দর মহলে অস্থির সময় যাচ্ছে। সেই সময় থেকে উত্তরণের জন্য অনেক চেষ্টা তিনি করেছেন, কোনো উত্তরণ হয়নি। তিনি সমন্বয় করতে চেয়েছিলেন বিএনপি, জামাত ইসলাম এবং তার যে কিংস পার্টি এনসিপি, এর সঙ্গে আরো ছোট ছোট যে দল আছে, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি সহ অন্যান্য যে সকল দল আছে তাদের ভিতরে সেই সমন্বয় করতে পারেননি। এখন কেউ ছুটেছে আমেরিকার দিকে, কেউ ছুটেছে চীনের দিকে, কেউ দেশের ভিতরে থেকে পাকিস্তানপন্থী চিন্তা চেতনায়, কেউ মনে করেন এই সুযোগে তারা নিশ্চিতভাবে নির্বাচিত হবে, যেহেতু ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে একটা বৈঠক হয়েছে। সবকিছু মিলে অস্থিরতা ক্রমান্বয়ে বেড়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে ঢাকায় মঞ্চ একাত্তর নামক একটি সংগঠনে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি প্রোগ্রাম করতে গেলে সেখানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, সাংবাদিক মাহবুব কামাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে ছিলেন। তারা চরমভাবে লাঞ্ছিত হয়েছেন, অনেকে সেখানে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই ঘটনায় সরকারের একটা অংশের অভিমত যে এটাকে ভুল বুঝিয়ে জামাত ইসলাম তাদের লোক পাঠিয়ে সেখানে ভয়ঙ্কর ঘটনা সৃষ্টি করেছে। পরবর্তীতে ডিবি অফিস থেকে আটককৃতদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত সরকারের একটি পক্ষে থাকলেও জামাতের চাপে তাদেরকে আর ছাড়া যায়নি, তাহলে উল্টা মামলা হতে পারে, সেজন্য সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ায় প্রচণ্ডভাবে ইমেজ সংকট সৃষ্টি হয়েছে ইউনূস সরকারের। কারণ সেখানে যারা ছিলেন তারা অধিকাংশই আওয়ামী লীগের তীব্র সমালোচক, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের। সেই মানুষগুলো গ্রেপ্তার হওয়ার কারণে ভয়ঙ্করভাবে সরকারের পক্ষে অথচ মুক্তিযুদ্ধের সমর্থক ব্যক্তিরা চরমভাবে খেপে গিয়েছে। নানাভাবে তারা ডিজিটাল মাধ্যমে অন্যান্যভাবে অভিযোগ করছেন। এইরূপ পরিস্থিতির ক্লেশ কাটিয়ে উঠতে না উঠতেই গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি সাবেক ভিপি Nurul Huque নুরু এবং তার সঙ্গীদেরকে নির্মমভাবে মারধর করা হয়েছে। সেক্ষেত্রে তারা অভিযোগ করছেন যে এই ঘটনার সঙ্গে সরকার জড়িত আছে। তাদের কিছু নেতারা সরাসরি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা উল্লেখ করেছেন যে এটা প্রধান উপদেষ্টার নির্দেশে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, আর পুলিশ সেটাকে কমিউনিকেট করেছেন আর্মিকে। এভাবে সেনাবাহিনী, পুলিশ এবং জাতীয় পার্টি সম্মিলিতভাবে তাদেরকে নির্দয়ভাবে মারধর করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ, আর্মি তাদেরকে বেদমভাবে মারধর করছে এবং ভিপি নূরের অবস্থা আশঙ্কাজনক, এটা উল্লেখ করে তাকে সিসিইউতে নেওয়া হয়েছে, এটা বলেছেন প্রেস সেক্রেটারি। সব মিলে উদ্ভূত পরিস্থিতিতে হাসপাতালে দেখতে গিয়েছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সেখানে তিনি ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হয়ে তাকে নাকি ভিন্ন পথে বেরিয়ে আসতে হয়েছে। তিনি সেখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। এ পর্যন্ত শুধু বলতে পারছি, এর বাইরের কথাগুলো অশোভন হয়ে যাবে। এইরূপ পরিস্থিতিতে নানাভাবে যারা পূর্বেই সংশয় সংকল্পে ছিলেন তারা এখন অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ থেকে সরে আসার জন্য চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পরে সুপ্রিম কোর্ট যেদিনে রায় দেবেন আইনসঙ্গতভাবে সেদিন থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়ে যাবে। সেটা যদি প্রবর্তিত হয়ে যায় তাহলে তত্ত্বাবধায়কের যে পূর্বে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার অনুযায়ী সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তাই যদি হয় তাহলে
হুমায়ুন আজাদ নাকি বলেছিলেন যে এমন একটা সময় আসবে যখন দেশকে স্বাধীন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসি দেওয়া হবে। হুমায়ুন আজাদ আজকে বেঁচে নাই, কিন্তু যদি সে কথা তিনি বলে থাকেন বা অন্য কোনো জ্ঞানীগুণী বলে থাকেন, সেই দিনটা আজকে প্রস্তুত, সেই দিনটা আজকে উপস্থিত। আমরা দেখলাম বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক সহ পান্নার মতো একজন সাংবাদিক সহ অসংখ্য মানুষকে আটক করে নেওয়া হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটা গোল টেবিল করার জন্য, একটা সাধারণ আলোচনা করার জন্য। শত শত মানুষের প্রাণ দিয়ে নাকি এই দেশে গণতন্ত্র আনা হচ্ছিল, শত শত মানুষের প্রাণ দিয়ে এইখানে নাকি বাক স্বাধীনতা আনা হচ্ছিল। শত শত কিশোর যুবক আহত নিহত হয়েছিল এবং দালালরা বলেছিল যে এমন দিন আনবো দেখে নিস, কম্পিউটারে আর ব্যাক স্পেস চাপতে হবে না, যা বলার তা বলতে পারবো। যা বলার তা আর আসলে বলা যাচ্ছে না, ব্যাক স্পেস চাপা লাগে না, কারণ এখন কিবোর্ডটা পর্যন্ত, ওই যে সার্জিস আলম বলেছে না, কঙ্কালতন্ত্রের পশ্চাৎ দেশের মাংসলংশ দিয়ে কিবোর্ডটা পর্যন্ত প্রবিষ্ট করে রেখে দিয়ে আমরা এখানে বাক স্বাধীনতা করছি। সেই বাক স্বাধীনতার টাউটামের দিনে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর মতো মানুষ রিজু দাঁড়িয়ে আছেন, সাহসের সাথে দাঁড়িয়ে আছেন, দেখতে ভালো লেগেছে। তাহলে ডক্টর ইউনূস আপনি কি এমন নির্যাতন করলেন? ডক্টর ইউনূস আপনি কি এমন মবতন্ত্র এবং সন্ত্রাসতন্ত্র কায়েম করতে পারলেন যে একজন লতিফ সিদ্দিককে আপনি হারাতে পারলেন না, যিনি মুচকি হেসে কারাগারের সামনে দাঁড়িয়ে বললেন এই বিচারকের আপিল দেওয়ার ক্ষমতা নাই, এই জন্য আমি ওকালতনামায় স্বাক্ষর করব না। থু দিলেন আপনাদের এই আসিফ নজরুল পরিচালিত ইঙ্গিতের বিচার ব্যবস্থায়, উপহাস করলেন। এইরকম একটা রিজু বীর মুক্তিযোদ্ধাকে জেলে পুরে আপনারা ভাবলেন জিতে গেছেন, এটা কি জেতা? জিতলেন নাকি হারলেন? লতিফ সিদ্দিক কিন্তু ঠিকই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আসলেও আজকালকার যে আদালত, এই আদালতে একমাত্র হয়তো আমি জানি না সার্জিস আলমের শ্বশুরের কাছে গেলে সার্জিস আলমের সাথে কোনো ডিল টিল করলে কিছু হবে কিনা, না আমাদের কোনো আইডিয়া নাই, কিন্তু এর বাইরে কোনো আদালতে জামিন দিতে পারবে না। একটা উদ্ভট মামলা করলেন, একটা উদ্ভট মামলা করলেন যে মামলার বিবরণীতে বলছেন যে এই লোকগুলা মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার জন্য উনিশশো এই মুক্তিযুদ্ধের সম্মান ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে বলে উদ্বেগিত হয়ে আরো কি কি যেন করে, তারা নাকি সংবিধান রক্ষার জন্য একটা আলোচনা সভার আয়োজন করেছিলেন। মানে পুলিশ নিজে বলছে এটা একটা নির্দোষ কাহিনী। এটা বলার পরে যারা এখানে মব করেছে তাদেরকে কোনো ধরনের গ্রেফতার করা হলো না, তাদেরকে কোনো ধরনের তিরস্কার করা হলো না। আমরা দেখলাম একেবারে গুটি গুটি শিবিরের ছোট ছোট যে বাচ্চাগুলো আছে, ব্যাঙাচি যেগুলো আছে, তারা পর্যন্ত সিনিয়র সিটিজেন বীর মুক্তিযোদ্ধাদের উপর আঘাত করছে, মারছে, অবমাননা করছে, লাঞ্ছনা করছে, গায়ে হাত দিচ্ছে।
এবং শেষ পর্যন্ত পুলিশ এদেরকে নিয়ে আসছে এবং পুলিশ প্রথমে নিজেই তবদা খেয়ে গিয়েছে যে এদেরকে কি মামলা করব, এবং তারপরে এটা নাকি রাষ্ট্রদ্রোহ মামলা করেছে। রাষ্ট্রের পক্ষে কথা বলা, রাষ্ট্রকে রক্ষা করার জন্য কথা বলাটা যদি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়ে থাকে, এর চেয়ে বড় কৌতুক ডক্টর ইউনূস নিজে ন্যাংটা হয়ে নেচেও দেখাইতে পারবেন না। আসিফ নজরুল নিচে কি বলা যায়, একটা নেংটি পরে ডিগবাজি দিলেও জায়েদ খানের মতো এর চেয়ে বেশি তামসা দেখাইতে পারবেন না, যে তামসা তারা এখন দেখাচ্ছেন। এবং এই তামসা দেখিয়ে তারা যদি ভাবেন জিতে গেছেন, বেঁচে গেছেন, অনেক আনন্দিত হয়ে থাকেন, আমি তাদেরকে বলবো নিশ্চিত জানুন আপনারা ভুল জানেন। আমি তাদেরকে বলবো কিছু উদাহরণ এবং ইতিহাস দিয়ে। জামাত শিবিরের যে লোকগুলা লতিফ সিদ্দিক এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তোলার জন্য ওখানে গিয়েছিলেন, আমরা দেখেছি এর মধ্যে একটা ছেলে আছে, সে হচ্ছে বর্তমান ভিপি ক্যান্ডিডেট সাদিক কায়েমের খুবই ক্লোজ লোক, এবং সাদিক কায়েমের ছবি সুদ্ধা সে ফেসবুকে সবসময় প্রোফাইল দিয়ে রাখে, সেই মাস্তান। এবং আরেকটা দেখলাম প্রথম আলোতে জামাত ইসলামের নয়াপল্টন থানা শাখার আমির বা কিছু একটা, এরা ছিল এখানের মধ্যে। এবং পান্না সাহেব, অ্যাডভোকেট পান্না সাহেব, ওনার কৌতুক আরেকদিন বলবো। তো উনি আবার দাবি করেছে বিএনপির লোকজন থাকতে পারে, মানে ওই ওই পুরা ব্লকের লোকজন গিয়ে ওইখানে মব করেছে, আর আট দশ জন লোক। এদেরকে, এদের ইতিহাসটা আমি একটু বলতে চাই। দুই হাজার সাত সালে, আমার দর্শক অনেকেই যারা যারা বয়সে ছোট তারা জানেন না, দুই হাজার সাত সালে প্রেস ক্লাবে একটা মুক্তিযোদ্ধা সমাবেশ হয়, মানে মুক্তিযোদ্ধা আলোচনা। তো মুক্তিযোদ্ধা আমান আলী বলে একজন ছিলেন, আমি ওনার নামটা আমান মনে আছে, আলী বা উদ্দিন হবেন, মাফ করবেন যদি ভুল করে থাকি। একজন রিক্সা চালক বীর মুক্তিযোদ্ধা আমান আলী ভাই, যতটুকু মনে পড়ে আমান আলী, আমান আলী ভাই ওইখানে গিয়েছেন। তো উনিও ভেবেছেন যে মুক্তিযোদ্ধা, উনি নিজে রিক্সা টিক্সা চালায়, একটা মুক্তিযোদ্ধা কিছু হচ্ছে, গিয়ে দেখি বসছে। তো কিছুক্ষণ পরে উনি দেখলো, বুঝলো যে এইখানে হচ্ছে জামাতের মুক্তিযোদ্ধা, মানে আপনিও জানেন আমিও জানি, মানে এই এই কৌতুক আর কি। তো জামাতের মুক্তিযোদ্ধারা ওইখানে কথা বলছে। তো উনি খুব সরল ভাবে বললো যে আপনারা এগুলো কি কন, এই কি নয়া ইতিহাস আপনারা বলেন, এটা তো ইতিহাস না, আপনারা কারা, কিসের মুক্তিযোদ্ধা? এটা বলার সাথে সাথে আমানুল্লাহকে ঘাড়ে ধরে বের করে দেওয়া হয় এবং তার পিছনে একটা জোরে লাথি মারে জামাত শিবিরের একটা লোক। সেই ছবিটা ভাইরাল হয়। তখন তো আজকালকার যুগের মতো অনেক লোকের হাতে অনলাইন ছিল না, বাট আমরা ছিলাম, আমরা তখন ব্লগে সক্রিয়। এটা ভাইরাল হয়, তীব্র প্রতিক্রিয়া হয়, মানুষের মনে অনেক কষ্ট হয়। আমার মনে আছে একজন ব্লগার বলেছিল যে যারা লাথি মেরেছে তাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো না পর্যন্ত আমরা শান্ত হব না। সেই লাথির প্রতিক্রিয়াতে সতেরো বছর জামাত এবং জামাতের সরি আরেকটা আরেকটা জামাত না, এটা কি বিএনপি, বিএনপি এবং জামাত কিন্তু সেই যে গণবিচ্ছিন্ন জনবিচ্ছিন্নতার জায়গায় গিয়েছিল, বারবার চেষ্টা করে তারা পরবর্তীতে অনেক মেটিকুলাস ডিজাইন করে আওয়ামী লীগকে পাঠিয়ে দিয়েছে। আওয়ামী লীগের মতো একটা গণবিরোধী রাজনীতি যেটা গত দশ বছর ধরে তারা করতেছিল, তাদেরকেও ঠেলে পাঠাতে পারে নাই, কারণ পাবলিক ওদের উপরে আর আস্থা রাখে নাই। এই যে ঘৃণার সূত্রপাত হয়েছিল, এই ঘৃণা আবার লতিফ সিদ্দিককে আক্রমণ করে এবং এই মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদেরকে আক্রমণ করে আপনারা শুরু করে দিয়েছেন।
আসিফ নজরুল এবং অন্যান্য যারা উপদেষ্টা আছেন, যারা দিনে রাতে টাকা কামানোয় ব্যস্ত আছেন, ব্যস্ত থাকুন, কিন্তু আপনারা ভুল ভুল জায়গায় হাত দিচ্ছেন। জাস্ট কল্পনা করুন কি হবে আপনাদের ভবিষ্যতে। ভবিষ্যতে তো পুলিশ থাকবে না ভাই, সেনাবাহিনী থাকবে না ভাই, বাংলাদেশে না থাকেন দেশের কোথাও তো থাকবেন, নাহলে বিদেশে কোথাও থাকবেন। আপনারা দেখেছেন ওই যে মেটি কি এটা পালং শাক মাহফুজকে দৌড়ায় মারতেছে বাইরে আওয়ামী লীগ। আপনারা অনেকে বলবেন যে আওয়ামী লীগ আসবে না, আমিও জানি যে আওয়ামী লীগ ভাই বহু দূরের কেস, আওয়ামী লীগ আসবে না এতদিন, তো যা কি আর হয়েছে, আওয়ামী লীগ না আসলে আর কে আমাদের পিটাবো। আপনাদেরকেও একটা ইতিহাস বলি। খন্দকার মোস্তাক খুব ভালো নেতা ছিলেন কিন্তু একসময় বঙ্গবন্ধুর সমসাময়িক নেতা, বয়সে সম্ভবত সিনিয়রই ছিলেন, এবং একটা সময় তাদের যে স্বর্ণালী যুগে বিফোর সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধের আগে যে রাজনৈতিক জায়গাগুলো ছিল, এখানে তিনিও একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং মুক্তিযুদ্ধের সময় তার তার সরকার এবং ওই টাইমেও তিনি বেশ গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। সো সেই খন্দকার মোস্তাক পনেরোই আগস্টের পরে ভাবলেন যে মুজিব তো মরেই গেছে, আর তো কেউ নাই, আওয়ামী লীগ ডান, এবং আওয়ামী লীগ এখনকার চেয়েও খারাপ অবস্থা ছিল, একেবারে ছন্ন ছাড়া অবস্থা। তো খন্দকার মোশতাক তো যাই হোক কিছুদিন রাজত্ব করলেন, পরবর্তীতে উনি কিন্তু আর মাঠে নামতে পারেন নাই। আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা এসেছে আরো অনেক পরে, ক্ষমতাচ্যুত হওয়ার পরে প্রায় একুশ বছর পরে, খুব সম্ভবত নাইনটিন নাইনটি সিক্সে তারা ক্ষমতায় এসেছে, একুশ বছরই হওয়ার কথা। কিন্তু মোশতাক কিন্তু সাতাত্তর সালেই জনসভা করতে পারে নাই ভাই। আপনারা তো মানে আসিফ নজরুল বা ডক্টর ইউনূস যারা সিনিয়র আছেন তারা এটা জানেন, জুনিয়ররা না জানলে সিনিয়রদেরকে জিজ্ঞেস করে নেন। আওয়ামী লীগ কিন্তু তখনও নাই, তখনও কিন্তু আহ জিয়াউর রহমান ক্ষমতায়, এক ধরনের সামরিক শাসন না থাকলেও Ziaur Rahman was a strong ruler, একটা শক্ত শাসন ব্যবস্থা চলছে। খন্দকার মুস্তাক কিন্তু আর পাবলিক লাইফ আসতে ফেরত আসতে পারেন নাই। উনি একটা জনসভা ডাকছিল কোথায় যেন, একেবারে কিছু করা যাচ্ছে না, অনেক চেক চুক করা হচ্ছে, কেউ যাতে ওনারা হামলা না করে, অস্ত্র টস্ত্র না থাকে, জনসভায় কারা যেন সাপ ছেড়ে দিয়েছে। এত খতরনাক লোক ভাই এরা, সাপ ছেড়ে দিলে কি আর ওই জনসভার লোক থাকে? খন্দকার মুস্তাকের তুলনায় আসিফ নজরুল, যিনি মানে মুক্তিযুদ্ধের প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে হয় গ্রেফতার করে অপমান করার জন্য মেটিকুলাস ডিজাইন করে যাচ্ছেন, একসময় জাহানারা ইমামের সাথে যিনি বেইমানি করে তার এই পুরো ক্যারিয়ারটা গঠন করেছেন, সেই আসিফ নজরুল এবং অন্যান্যরা, তাদের জনসভা তো আর হবে না, কোন সভা হবে এবং সেইখানে যে কেউ সাপ ছাড়বে না, এই গ্যারান্টি কে দিল ভাই আপনাদেরকে? জেনারেল ওয়াকার বেশি দিন তো থাকবে না ভাই, জেনারেল ওয়াকার আর কতদিন এই দেশের ক্ষমতায় থাকবে? তাকে রিটায়ার করতে হবে, পরের সেনাবাহিনী থেকে একসময় ব্যারাকে ফিরতে হবে, এবং নির্বাচন হয়ে গেলে আপনাদেরকেও ঘরে বাড়িতে ফিরতে হবে, সেটা দেশে হোক দেশের বাইরে হোক। আমি জানি আপনারা বলবেন আমরা প্রত্যেকে দেশের বাইরে চলে যাব, অবশ্যই আপনারা সবাই দেশের বাইরে চলে যাবেন, কিন্তু দেশের বাইরেও আপনাদের সেই আজকের পাপের মূল্য যে চুকাতে হবে না, সে নিশ্চয়তা কেউ দিতে পারে না। দিন ফিরবেই, দিন বদলাবেই, দিন এই মুক্তিযোদ্ধাদের অপমান বাংলাদেশ সহ্য করবে না। এই মুক্তিযোদ্ধাদেরকে আপনারা যেভাবে একেবারে পায়ে পিষে মারছেন, এটা থাকবে না। মনে রাখবেন, তিরিশ লক্ষ মানুষ কোথাও না কোথাও মারা গেছে, কারো না কারো ধমনীতে এই রক্তগুলো আছে। সেই রক্ত কোনো একদিন কথা বলবে এবং সেই দিন আজকে যারা মুক্তিযুদ্ধকে আক্রান্ত করছেন, আজকে যারা মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলছেন, তাদের প্রত্যেকটা কাজের হিসাব কেউ না কেউ নেবে। সেটা যদি ভেবে থাকেন সতর্ক হন, আর যদি সতর্ক না হন তাহলে পরবর্তীতে বললেন না। আমরা যারা পর্যবেক্ষক আপনাদেরকে দেখি, আপনাদের কল্যাণ কামনা করি, আপনাদের শুভানুধ্যায়ী, আপনারা আমরা আপনাদের সতর্ক করে নাই, সতর্ক করে দিলাম।